আমরা যেমন বড়দিন পালন করি, আবার যারা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ তারা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করেন। সেই দিনের যখন আনন্দ মুখর কিছু মানুষ আনন্দে মেতে ওঠেন, সেই রাত্রে নৃশংসভাবে পানওয়ারজের পিছনে নিয়ে যে মহাদেব বাবুকে হত্যা করে তার একটা ছোট্ট মাংস দোকান, ক্ষত বিক্ষত শরীর, যাকে মেরে যার শিরদাঁড়াকে ভেঙে দেওয়া হয়েছিল, নৃশংস অত্যাচার করে যাকে খুন করেছে, তার বডি আমরা পেয়েছিলাম। খুনিরা আইনের বেড়াজালে আছে। প্রথমেই তার পরিবার পরিজনকে বলি, তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে এই লড়াই শেষ অবধি তৃণমূল কংগ্রেস সঙ্গ দিয়ে লড়বে। খুনিদের সাজা হবে, খুনিদের সাজা পাওয়ানোর দায়িত্ব তৃণমূল কংগ্রেস নেবে। বাপ্পা বলছিল, আমি সেই সুর ধরেই বলি, যে নন্দীগ্রামের মাটি ভূমি আন্দোলনের মাটি, যে নন্দীগ্রামের মাটিতে 2007 সালের 3রা জানুয়ারি নন্দীগ্রামের হিন্দু মুসলিম সর্বসম্প্রদায়ের মানুষ সেদিন সিপিএম এর রক্তচক্ষু উপেক্ষা করে জমি না দেওয়ার আন্দোলনটা শুরু করেছিলেন। সেই লড়াইয়ে সেদিন হিন্দু মুসলমানের বিভাজন ছিল না। সেই দিন সিপিএম এর গোকুলনগরে হারমাদরা যখন আক্রমণ করত, তখন হিন্দু সম্প্রদায়ের মায়েরা শঙ্খধ্বনি করে বুঝিয়ে দিতেন, হারমাদরা গোকুলনগর সোনাচূড়া আক্রমণ করছে। আবার সংখ্যালঘুর মানুষেরা তাদের মহল্লার মসজিদ থেকে আজান দিয়ে সেই দিন প্রমাণ করতেন যে নন্দীগ্রামে সিপিএম এর জমি লুটকারী হারমাদরা সিপিএম এর আক্রমণ করছে নন্দীগ্রামে, তার বিরুদ্ধে আজান দিতেন। আজকে সেই লড়াইকে সংগঠিত করে সারা রাজ্যে মমতা ব্যানার্জির নেতৃত্বে পথ দেখিয়ে 2011 সালে 34 বছরের সরকারকে সরিয়ে যখন তৃণমূল কংগ্রেসের মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হলো, যখন নন্দীগ্রামের যে রাস্তা দিয়ে আমরা আসছিলাম, আমি শামসুকে বলছিলাম সুহাসিনী দিয়ে আছে, এই রাস্তা যেদিন জমি আন্দোলন হয়েছে 34 বছরের সিপিএম লাল মাটিতে রেখেছিল, আজকে কালো পিচ হয়েছে। আমি শামসুকে বলছিলাম এই রাস্তার পরিবর্তন রিপেয়ারিং করা দরকার, পিএমজিএসআই এর স্কিমে দেয়া আছে, আগামী দিনে জেলা পরিষদ এই রাস্তাকে নতুন করবে, যে রাস্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে তৈরি। আজকে সেই নন্দীগ্রামের মাটিতে বিষাক্ত হাওয়া বয়াচ্ছে আজকের এখানকার লোডশেডিং বিধায়ক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকে আমি কোন রাজনৈতিক খুনকেই, আমরা যে কোনো মৃত্যুকেই তৃণমূল কংগ্রেস নিন্দা করে। যেদিন নন্দীগ্রামের বুকে দেবব্রত বাবু খুন হয়েছিলেন, সেই খুনকেও তৃণমূল কংগ্রেস নিন্দা করেছে। সেই দিন শুভেন্দু অধিকারী বলেছিলেন, হিন্দু সনাতনী মানুষকে খুন করা হলো, সনাতনীর নাকি তিনি হয়েছিলেন প্রথম শহীদ। আমি শুভেন্দু অধিকারী বিজেপিকে প্রশ্ন করি, মহাদেব বিষয়ের মতো একজন মানুষ, তিনিও হিন্দু সনাতনী, তাকে কেন খুন হতে হলো? শুভেন্দু বাবু তার জবাবটা দেবেন। শুভেন্দু অধিকারীর মুখে কোনো কথা পাবেন না। রাজনৈতিক নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আজকে তিনি হিন্দু মুসলিমের বিভাজন করে আজকে নন্দীগ্রাম শুধু নয়, সারা বাংলাকে কলুষিত করার চেষ্টা করছেন শুভেন্দু বাবু। আজকের এই শহীদ সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে, তার যোগ্য জবাব 2026 সালের বিধানসভায় পরিবর্তন হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন হবে না। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় আবার শপথ নেবে, পরিবর্তন হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিবর্তন হবে। আমাদের কাছে লজ্জা লাগে, গোকুলনগর গ্রাম পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টি, পঞ্চায়েত সমিতি ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রীর দপ্তরে মহাদেব বিষয়ের পরিবার ফোন করেছিল। আপনারা সবাই জানেন, একটা ছোট মাটির ঘরে থাকে, তাকে যাতে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ঘর দেওয়া হয়। আমাদের কাছে লজ্জা, এই গ্রাম পঞ্চায়েত তার সেই অভিযোগটা, আবেদনটাকে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত খারিজ করেছে। কিন্তু আমি এই শহীদ মঞ্চে দাঁড়িয়ে 2000 বিজেপির নেতার নাম বলতে পারি, যারা যখন কেন্দ্রের সরকার বাড়ির টাকা বন্ধ রেখেছে, মমতা ব্যানার্জির দপ্তরে বিজেপির নেতারা, যারা মমতা ব্যানার্জিকে চোর বলে, তৃণমূল কংগ্রেসকে চোর বলে, সেই বিজেপির নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে ফোন করে তারা আজকে আবাস যোজনার বাড়ি পাচ্ছে। আমি এই মঞ্চে দাঁড়িয়ে আজকে শপথ নিই, যদি রাজ্য সরকারের আবাস যোজনার ঘর, মুখ্যমন্ত্রীর আবাস যোজনার ঘর আজকে যদি গোকুলনগরের বিজেপির গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি যদি ভাবেন তার প্রধানের চেয়ারে বসে মহাদেব বিষয়ের মতো গরিব লোক খালি তৃণমূল কংগ্রেস করার অপরাধে তিনি ঘর পাবেন না, আজকের এই পবিত্র মঞ্চে দাঁড়িয়ে কথা দিচ্ছি, তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে চাঁদা তুলে মহাদেব বিষয়ের ঘর আগামী দিনে পাকা বাড়ি তৃণমূল কংগ্রেস করে দেবে। ভারতীয় জনতা পার্টির আর এক গোকুলনগরের প্রধানকে বলি, 65 লক্ষ টাকার দুর্নীতি, এখানকার বিরোধী দলনেত্রী গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের নিবেদিতা ভূঁইয়া, তিনি আবেদন করেছিলেন, অযোগ্য অপদার্থ একজন বিডিও বিগত দিনে যিনি ছিলেন, তিনি সেই আবেদনের পর, অভিযোগের পর তিনি অভিযোগ করেন। নিবেদিতা দেবীর তো অভিযোগ ছিল 45 লক্ষ টাকা। ডিএম সাহেব ডিপিআরডিও সাহেবকে তদন্ত করতে পাঠিয়েছিলেন। তদন্তে দেখা গেছিল 45 লক্ষ নয়, তার পরিমাণটা আরো বেশি, 64 লক্ষ কয়েক হাজার টাকা, প্রায় 65 লক্ষ টাকা। যখন তাকে গ্রেপ্তার করা হবে, এখানকার আর এক চোর বিধায়ক শুভেন্দু অধিকারী আইনি সহায়তা দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করছেন। কারণ এই শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসকে চোর বলেন, যিনি চোর প্রধানকে বাঁচানোর চেষ্টা করছেন। 6 তারিখ, আগামী 6 জানুয়ারি প্রধান তোমার সঙ্গে হাইকোর্টে দেখা হবে। তোমার কোমরে দড়ি পড়বে, তোমাকে জেলে থাকতে হবে। রাজ্য সরকার উন্নয়নের টাকা দেবে, কেন্দ্র সরকারের 100 দিনের কাজের টাকা বন্ধ। সেই টাকা যখন বন্ধ, তার কথা শুভেন্দু অধিকারীর মা মুখে নেই। আবাস যোজনার উন্নয়নের টাকা, পাকা বাড়ি ছাদযুক্ত টাকা কেন্দ্র সরকারের বন্ধ, শুভেন্দু অধিকারীর মুখে প্রশ্ন নেই। শুভেন্দু অধিকারীর মুখে কেন ইরিগেশন দপ্তরের টাকা বন্ধ, তার মুখে উত্তর নেই। 1,86,000 কোটি টাকা বাংলার গরিব মানুষের টাকা, বাংলার উন্নয়নের প্রাপ্য টাকা কেন বন্ধ, তার উত্তর শুভেন্দু অধিকারীর মুখে নেই। শুভেন্দু অধিকারীর মুখে খালি শুনবেন হিন্দু মুসলিমের বিভাজন। আর গতকাল নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে বলেছেন 2011 সালে নাকি পরিবর্তন হয়নি। যে পরিবর্তন নাকি মানুষকে বুঝিয়ে উনি করেছিলেন, সেই পরিবর্তন নাকি ঠিক হয়নি। সেই পরিবর্তনে লাভ কার হয়েছে? না সুফিয়ান আর শাহাবুদ্দিনের নাকি লাভ হয়েছে। কিন্তু নন্দীগ্রামের মানুষ বলে 2007 সালে নাকি শুভেন্দু অধিকারী ভাড়া গাড়িতে আসতেন, এখন একটার পর একটা গাড়ি পাল্টিয়ে আসে। শুভেন্দু অধিকারী বলে আমি নাকি সিঁড়ি ভেঙে ভেঙে বড় হয়েছি। যার বাবা পৌরসভার চেয়ারম্যান ছিলেন, যাকে মমতা ব্যানার্জি কাউন্সিলর থেকে 2001 সালের বিধানসভা লড়িয়েছেন, পরাজিত হয়েছেন। 2004 সালে লোকসভায় লড়িয়েছেন, পরাজিত হয়েছেন।
2006 সালে কাঁথির জিতা সিট থেকে দাঁড় করিয়েছেন, তিনি জয়লাভ করেছেন। আর 2009 সালে যখন লোকসভা, এক বছর আগে 2008-এর 10ই নভেম্বরের শহীদ সমাবেশ থেকে শুভেন্দু অধিকারীর নাম ঘোষণা বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। সেই 2009-এর লোকসভা জিতার পর, 14 সালে জিতার পর 16 সালে নন্দীগ্রামের মাটি থেকে তাকে নির্বাচিত করে মন্ত্রী করেছিলেন, তিনটে দপ্তরের মন্ত্রী। তিনি কালকে বিজেপির সবাই বলছে, আমি তিনটে দপ্তর না পাঁচটা দপ্তর, তিনটে ব্যাংক ছেড়ে এসেছি। পাশ থেকে যদিও শমীক ভট্টাচার্য বলছে ওটা আর বলার দরকার নেই, কিন্তু কেন ছেড়ে আপনি গেছেন সেটা তো বিজেপির কর্মীদেরকে বলেননি। যে আপনি তো হাত পেতে টাকা নিয়েছিলেন, বিজেপির নেতারা আপনাকে চোর বলেছিল, চোর তো তৃণমূল কংগ্রেসের নেতারা বলেনি। রাহুল সিনহা 2016 সালে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্য পার্টি অফিস থেকে বিজেপির ছবি ভিডিও প্রকাশ করেছিলেন, যে ভিডিওতে দেখা গেছিল শুভেন্দু অধিকারী হাত পেতে টাকা নিচ্ছে। রাহুল সিনহা সেদিন বলেছিলেন শুভেন্দু অধিকারী চোর। বিজেপির নেতা সিদ্ধিনাথ গুপ্তা তিনি ধর্মতলায় দাঁড়িয়ে বলেছিলেন ভাগ শুভেন্দু ভাগ। আজকে বিজেপির নেতাদেরকে প্রশ্ন করবেন না কোন ওয়াশিং পাউডারে শুভেন্দু অধিকারীকে ধোয়া হলো, শুভেন্দু অধিকারী চোর থেকে সাধু হয়ে গেলেন। আজকে তার কথা শুভেন্দু অধিকারীর মুখে পাবেন না। আমি আমার এই এলাকার যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, সামনে যারা আমার মা বোনরা উপস্থিত আছে, আমি তাদের কাছে বলবো, এই নন্দীগ্রামের মাটি সম্প্রীতির মাটি, এই মেদিনীপুর জেলার মাটি সম্প্রীতির মাটি, এই জেলা স্বাধীনতার জেলা, মা মাতঙ্গিনীর জেলা, এই জেলা সতীশ সামন্তর জেলা, অজয় মুখার্জির জেলা, এই জেলায় ক্ষুদিরাম বসুর জন্ম হয়েছে, এই জেলায় সুশীল ধারার জন্ম হয়েছে। এই নন্দীগ্রামের মাটি আন্দোলনের মাটি, সেই মাটিকে যারা কলুষিত করতে চাইছে, যারা আজকে যে বাংলা রবি ঠাকুর কাজী নজরুলের বাংলা, যে বাংলায় আমরা চিৎকার করে বলি একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি অন্যজন তার প্রাণ, সেই সম্প্রীতির বাংলায় আজকে কলুষিত করছে। আমি বিজেপির নেতাদের শেষ কথা বলবো, আপনারা তো রামনবমীর পুজো করেন, আজকে আমাকে একটা ধর্মগ্রন্থের নাম দেখান যে ধর্মগ্রন্থে লেখা আছে রামনবমীর দিন ডিজে বাজিয়ে হাতে তলোয়ার নিয়ে মাথায় ফিরতি বেঁধে আপনারা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে রামনবমীর পুজো করবেন। যদি দেখিয়ে দিতে পারেন, দায়িত্ব নিয়ে বলছি, আমি আর নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কথা বলবো না। কারণ আজকে শুভেন্দু অধিকারী সেই যে রামনবমী 350 বছরের পুজো, আজকে 2000।
14 সাল, 2019 সাল, 2021 সালের পর নন্দীগ্রামে রামনবমীর পুজোকে দিয়ে কলুষিত করছে। আর যারা এই এলাকার মানুষকে বলবো, সম্প্রীতির বন্ধনকে অটুট রেখে আগামী দিনে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করার জন্য তৃণমূল কংগ্রেসকে সমর্থন করুন। একটা শহীদ সভা হবে, সেই শহীদ সভায় যাতে মানুষ না আসতে পারে তার জন্য আপনারা হুমকি ধুমকি দেবেন। আজকে একটা শহীদ সভা হচ্ছে, আমি রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম বিজেপির পদ্ম ফুলের পতাকা উঠছে। আমি জানি বিজেপি যে খুন করেছে, আজকে তারা এই বিজেপির পতাকা লাগিয়ে তার প্রমাণ করে দিয়েছে। আজকে বলে রাখি, এখানে অনেকে কি কারক মারক আছেন, করণ ফরণ আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সবাই প্রস্তুত থাকুন। মহাদেব বিষয়ের খুনি হিসাবে আপনাদেরকে জেলে যেতে হবেই, যেতে হবেই, যেতে হবে। আপনারা তার জন্য তৈরি থাকুন। আবার আমি জানি এখানকার মন্ডল সভাপতিকে আইনি সহায়তা পায় না, কারণ তিনি আদি বিজেপি। আবার এখানে যারা তৃণমূল থেকে বিজেপিতে শুভেন্দু অধিকারীর সঙ্গে গেছেন মহাদেব বিষয়ের কেসে, তাদেরকে আইনি সহায়তা দিচ্ছেন। আইনি লড়াই হবে। তিনখানা কেসকেই এক জায়গায় নিয়ে এসে 6 তারিখ ফাইনাল হিয়ারিং হবে। আমরা আজকেই অ্যারেস্ট করাতে পারি প্রধানকে, কারণ ওনার not to অ্যারেস্টটা উঠে গেছে। আমরা অ্যারেস্ট করাচ্ছি না। মহামান্য হাইকোর্ট 6 তারিখে কি নির্দেশ দেয়, যাতে গাছটাকে গোড়া সহ আমরা শিকড় সহ উপড়াতে পারি, তার জন্য 6 জানুয়ারির অপেক্ষা করছি। 6 জানুয়ারি গোকুলনগরের রেজাল্ট বেরাবে। আমি বলবো ঐক্যবদ্ধ আমাদের লড়াই করতে হবে। পার্থরা আছেন, সমস্ত নেতৃত্বরা আছেন।